আজকে আমি আপনাদেরকে দেখাবো পারফেক্ট একটা হট অ্যান্ড সাওয়ার স্যুপ কীভাবে বাসায় তৈরি করবেন রেস্টুরেন্ট স্টাইলে। আর এই স্যুপটা খুবই অসাধারণ টেস্ট। আমরা অনেকে রেস্টুরেন্টে খেয়ে থাকি, কিন্তু এই স্যুপের অথেন্টিক রেসিপি জানি না। সো আজকে আপনাদের জন্য এই স্পেশাল রেসিপি আমি শেয়ার করতেছি। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। স্যুপের ফ্লেভারের জন্য প্রথমে যে ফ্লেভার ওয়াটারটা লাগে, ফ্লেভারের যে পানিটা লাগে, সেটাকে আমরা রেস্টুরেন্টের বাসা বলি স্টক। আর এই স্টকটা তৈরি করার জন্য আপনাকে যেটা করতে হবে, পানিতে প্রচুর পরিমাণ চিকেনের হাড্ডি দিতে হবে। এই হাড্ডিগুলো ছোট করে দিতে পারেন, বড় করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই, কেটে কেটে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে অ্যারোমেটিক ফ্লেভারের জন্য কিছু জিঞ্জার, আদা স্লাইস করে দিতে হবে। তারপরে কিছু পেঁয়াজ কেটে দিতে পারেন। তারপরে কিছু ভেজিটেবল, যেমন গাজর আছে বা অন্যান্য যে ভেজিটেবল আছে, স্যালারি আছে, তারপর লিক আছে, এই ধরনের অনেক ধরনের ভেজিটেবল আছে। যে ভেজিটেবলগুলো মূলত কাটার পরে ফ্লেভার হয়, এমন ভেজিটেবলগুলো হচ্ছে আপনি ইউজ করতে পারবেন এই স্যুপের স্টকে। মূলত এই পানিটার যে ফ্লেভার থাকে, এই ফ্লেভারের জন্য স্যুপটা সবসময় টেস্টি হয়। সো এটা অন্তত 3 থেকে 4 ঘন্টা এইভাবে সিদ্ধ করতে হয় স্লো হিটে। পানি কমে গেলে আবার পানি দিতে হয়, পানি কমে গেলে আবার পানি দিতে হয়। এটা হচ্ছে মূলত মেন প্রসেস। অ্যাটলিস্ট মিনিমাম 1 ঘন্টা যদি আপনি এভাবে স্লো হিটে যদি রেখে দেন, হাড্ডির যে নির্যাসগুলো আছে সেগুলো বাইর হবে এবং অ্যারোমেটিক ভেজিটেবলগুলোর ফ্লেভারটা বাইর হবে। বাইর হলে এতে আপনার স্যুপের টেস্টটা অনেক বেড়ে যাবে। সো আমি এটা সাইডে রেখে দিচ্ছি, আমার স্টকটা রেডি হোক। এর ভিতরে আমি স্যুপের যে প্রিপারেশনটা আছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখানে মুরগির বেস্ট পিস নিয়েছি 2 পিস, আর কিছু আছে আলাদা বনলেস। সো এটা আমি কিমা করে নেব। এখানে আপনারা যে কোনো সাইজে দিতে পারেন, তবে হট অ্যান্ড সাওয়ার স্যুপ বা সুইট অ্যান্ড সাওয়ার স্যুপে কিমা করে দিলে হচ্ছে টেস্টটা বা স্যুপের টেক্সচারটা অনেক সুন্দর আসে। স্যুপের টেক্সচারটা অনেক সুন্দর আসে। আমার চিকেন কিমাটা হয়ে গিয়েছে। এই যে দেখেন টেক্সচারটা দেখেন, সেম এমন টেক্সচারটা রাখবেন। এটা একেবারে পেস্ট করা যাবে না, সেক্ষেত্রে কিন্তু স্যুপের যে টেক্সচার সেটা নষ্ট হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে দেখাবো, মূলত আমরা যখন স্যুপের চিকেনটা ইউজ করা হয় সেক্ষেত্রে দানা দানা থেকে যায়। এটা দানা দানা থাকবে না কীভাবে, সেই টেকনিকটা আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি এই একটা বলে এই চিকেনগুলো নিয়ে নিয়েছি। এখন এটার সাথে পানি এবং কর্নফ্লাওয়ার অ্যাড করব। সেটার মেজারমেন্টটা আমি এক্স্যাক্টলি আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখানে টোটাল 220 গ্রাম চিকেন নিয়েছি, তার সাথে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 table spoon cornflour, 2 table spoon, 3 table spoon. এখন আরও 1 টেবিল স্পুন কম বেশি লাগতে পারে, সেটা হচ্ছে নির্ভর করে কর্নফ্লাওয়ারের থিকনেসের উপরে। তো এটাই আশা করি পারফেক্ট হয়ে যাবে। তারপর কি করবেন, চিকেন এবং কর্নফ্লাওয়ারগুলো ভালো করে এভাবে হাতে মিক্স করে নেবেন।
এটার কাজ শেষ, এটা এখন সাইডে রেখে দিবেন। স্যুপের লাস্ট সময় এটা কাজে লাগবে। আচ্ছা, সুইট অ্যান্ড সাওয়ার বলেন এবং হট অ্যান্ড সাওয়ার বলেন, দুইটা স্যুপের জন্য টমেটো চপ করে দেওয়া একেবারে এসেনশিয়াল, কারণ টমেটো ছাড়া এটা কিন্তু টেস্ট আসে না, টমেটো ছাড়া এটা টেস্ট আসে না। তো টমেটোগুলো কী করবেন, আয়দার একেবারে ফাইন চপ করে দেবেন, নতুবা এই সাইজ করে বুনাইস কাট করে দিবেন। বুনাইস কাট বলে আমরা রেস্টুরেন্ট বাসায়, এটা ফ্রেঞ্চ একটা ল্যাঙ্গুয়েজ। আর ব্রুনাইস কাট করে দিলে কি হয়, টমেটো এমনিতে যদি প্রপার পাকা থাকে সেক্ষেত্রে অটোমেটিকলি এটা অর্ধেক গলে যায়। আমি এখানে দুইটা টমেটো দিয়েছি, আপনারা টমেটো কম বেশি করে দিতে পারেন। ওকে, আমি টমেটোটা সাইডে রাখছি। 2 থেকে 3 কোষ রসুন জাস্ট স্লাইস করে নেবেন, এটা টোটালি অপশনাল, এটা দিলে ফ্লেভারটা একটু ভালো আসে। তারপর আমি অল্প একটু পেঁয়াজ পাতা দিচ্ছি, আপনারা চাইলে এখানে একটু ধনিয়া পাতা ইউজ করতে পারেন অথবা চাইভস ইউজ করতে পারেন। চাইভস হচ্ছে রসুনের পাতা, এতে চাইভসটা দিলে কিন্তু ফ্লেভার অনেক স্ট্রং হয়। লেমন মাস্ট বি, আপনার লেমন যদি না থাকে, লেবু যদি না থাকে সেক্ষেত্রে সিরকা অথবা ভিনেগার ইউজ করতে পারেন। তবে লেবু যে টেস্ট দিবে সেই টেস্টটা কিন্তু সিরকা এবং ভিনেগারে দিবে না। আমি এখানে দুইটি লেবু নিয়েছি, বাট আমার দুইটা লেবু লাগবে না, অর্ধেক একটা আরেকটার অর্ধেক লাগতে পারে। আমার স্যুপের স্টক হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন পানিটা কেমন জানি একটু গোলা গোলা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে স্ট্রেন করে নেব। আমি জাস্ট ভালো স্ট্রেন করে নিচ্ছি। স্যুপের জন্য প্রথমে হালকা একটু বাগার নিয়ে দিচ্ছি। এটার জন্য আমি জাস্ট অল্প একটু সয়াবিন তেল ইউজ করেছি, জাস্ট হালকা, বেশি ইউজ করা যাবে না। তারপর কয়টা শুকনো মরিচ স্লাইস করেছি সেটা। এখানে কিন্তু বেশি কালার করা যাবে না, এতে করে ফ্লেভার অনেক স্ট্রং হয়ে যাবে। এটা যতটুকু সম্ভব লাইট কালার রেখে তারপর স্টকটা ঢেলে দিতে হবে। আমি সেই চিকেনের স্টকটা ঢেলে দিচ্ছি। এখন এর ভিতরে আমি যে টমেটো কুচিগুলো করেছি সেগুলো দিয়ে দিচ্ছি। আর অল্প কিছু সস ইউজ করব, খুব কমন সস যেগুলো সচরাচর পাওয়া যায়। আমি প্রথমে বলেছিলাম এখানে আমার 1.5 লিটার পানির স্টক আছে। 1.5 লিটারের সাথে আমি ফিশ সস দিচ্ছি 2 টেবিল স্পুন। ফিশ সস মূলত সল্টের কাজ হেল্প করে এবং ফ্লেভার ইনহ্যান্স করে। আপনারা রেগুলার সয়া সসটা ইউজ করতে পারেন, আমি এখানে লাইট সয়া সসটা দিচ্ছি 1। আর আমি এটা দিচ্ছি ব্ল্যাক ভিনেগার। আপনারা যদি এই ব্ল্যাক ভিনেগার না থাকে কোনো অসুবিধা নেই, তবে ব্ল্যাক ভিনেগারটা দিলে অথেন্টিক একটা ফ্লেভার আসে।
1 table spoon. আর এখন আমি যে জিনিসটা দিচ্ছি সেটা হচ্ছে সুগার। যদি সুগার দিয়ে শুধু আপনারা মরিচ পেস্ট বা চিলি পেস্ট যদি ইউজ না করেন, সেক্ষেত্রে আপনার সুইট অ্যান্ড সাওয়ার স্যুপ হয়ে যাবে। আর যদি চিলি পেস্ট ইউজ করেন, সুগার যদি কম ইউজ করেন, সেক্ষেত্রে হট অ্যান্ড সাওয়ার স্যুপ হয়ে যাবে। সুগার 1 টেবিল স্পুন, 2 টেবিল স্পুন। আর লবণ দিয়েছি আমি 1 টেবিল স্পুন। লবণের পরিমাণটা একটু চেখে দেখবেন, কম বেশি হতে পারে। আচ্ছা, স্যুপের জন্য আপনাদেরকে এই জায়গায় এসে যে জিনিসটা অপেক্ষা করতে হবে সেটা হচ্ছে পানি পরিপূর্ণভাবে যাতে গরম হয় ওই পর্যন্ত অপেক্ষা করতে হবে। এবং স্যুপে যে আপনি যে ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়েছেন, যেমন টমেটোটা প্রপারলি যাতে সফট হয় সে পর্যন্ত অপেক্ষা করতে হবে। চিলি কেচাপ 1/4 কাপের 1 কাপ দিয়েছি। আর আপনারা চাইলে সেম 1 কাপ চিলি কেচাপ 1 কাপ টমেটো কেচাপ দিতে পারেন। আমি চিলি কেচাপ দেবো 2 কাপ। তারপর চিকেনটা দিবেন। এখন এখানে আমি কিন্তু চিকেন অনেক বেশি দিয়েছি, কারণ আমি একটু জাস্ট চিকেনের নির্যাসটা নেওয়ার জন্য চিকেনটা বেশি দিয়েছি। আপনারা চাইলে চিকেন অর্ধেকও দিতে পারেন বা তার চেয়েও কমও দিতে পারেন। চিকেন যত বেশি দিবেন তত আপনার বেশি প্রোটিনের পরিমাণটা বেশি হবে, অর্থাৎ তত বেশি আপনি হেলদি হবে। চিকেন দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এভাবে নেড়ে দিতে হবে, তা না হলে চাকা বেঁধে যাবে। স্যুপের এই থিকনেসটা দেখেন এরকম নিতে পারেন, অথবা তার চেয়ে হালকা একটু আরও ঠিক করতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে আমি এটাই সাজেস্ট করি, এই থিকনেসের স্যুপের টেস্টটা অনেক ভালো আসে। আর যদি আপনারা sweet and sour soup use রান্না করেন, সেক্ষেত্রে আমি এখন যেটা দিচ্ছি চিলি পেস্ট, সেটা ইউজ করবেন না। এটা ইউজ করলে একটু স্পাইসি হয়ে যায়। এটা আমার এই সসটা বানানোর প্রসেসটা আছে, লাল চিলি দিয়ে আমি বানিয়েছি, ভিডিওটা দেখে নেবেন প্লিজ। এটা দিচ্ছি 1 টেবিল স্পুন। যদি প্রয়োজন হয় তাহলে আপনারা আরও 1 টেবিল স্পুন দিতে পারেন, স্পাইসির উপর নির্ভর করে। তারপর আমি ডিম দিব, 2টা ডিম আমি এখানে ভালো করে ফেটে নিয়েছি। এখন আমি আপনাদেরকে যে টেকনিকটা বলবো, এই ডিমটা যখন আপনারা দিবেন তখন কিন্তু আপনার এইভাবে স্পুনটা এভাবে ঘুরাতে হবে, তা না হলে কিন্তু স্যুপের কালার, ডিমের যে টেক্সচারটা সেটা ভালো আসবে না, এগ ড্রপিংটা ভালো হবে না। এটার জন্য যারা ডান হাতি তারা হচ্ছে ডান হাতে ঘুরাবেন আর বাম হাতে ডালবেন, আর যারা বাম হাতি তারা বাম হাতে ঘুরাবেন ডান হাতে ডালবেন। এই যে আমি দেখাচ্ছি, একদম স্লোলি ডিমটা ডালতে হবে, এতে করে ডিমের ড্রপিং টেক্সচারটা খুব সুন্দর আসবে। ওয়াও, দেখছেন কালারটা কেমন আসছে, পারফেক্ট একটা কালার চলে আসছে। এখন লাস্ট আমি যে জিনিসটা ইউজ করব সেটা হচ্ছে তিলের তেল, সিসামি অয়েল। এই সিসামি অয়েলটা মূলত authentic hot and sour soup বলেন আর সুইট অ্যান্ড সাওয়ার স্যুপ বলেন, ফ্লেভারের জন্য এই তিলের তেলটা একটু ইউজ করা হয়, জাস্ট ড্রপ, হালকা, বেশি দেওয়া যাবে না, এটা খুব স্ট্রং ফ্লেভার।
আর এটা না দিলেও চলবে, বাট এটা দিলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে। বাস, আমার স্যুপটা রেডি হয়ে গেল। এখন আমি প্লেটিং করছি। তারপরে সার্ভ করার আগে জাস্ট লেমন জুসটা অ্যাড করবেন। এখন অনেকে লেমন জুস কিন্তু আগে দিয়ে দেয়। লেমন জুস যদি আগে দেওয়া হয় সেক্ষেত্রে কি হয়, স্যুপটা যতটুকু ঘন আছে তার থেকে অনেক পাতলা হয়ে যায়। লেমন জুসটা পড়ার পরে কিন্তু স্যুপ অনেক পাতলা হয়ে যায়। সো এই জিনিসটি একটু মাথায় রাখবেন। জাস্ট সার্ভ করার আগ মুহূর্তে লেমন জুসটা ইউজ করবেন, এতে করে লেবুর যে ফ্লেভারটা সেটা স্যুপে ভালো করে নাকে আসবে। আর আগে যদি দেন সেক্ষেত্রে টকটা লাগবে, কিন্তু স্যুপে লেমনের যে ফ্লেভারটা সেই ফ্লেভারটা পাবেন না। তারপর অল্প একটু স্প্রিং অনিয়ন অথবা পেঁয়াজ, ধনিয়া পাতা উপরে দিয়ে দিতে পারেন। এটা খুবই মজার একটি স্যুপ, আর বাসায় সহজে তৈরি করতে পারবেন। আমি একটু ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। কড়া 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 হয়েছে। ভিডিওর জন্য না, আসলে সেই taste. Thank you guys, thanks for watching my video. আমার জন্য একটু দোয়া করবেন যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।